আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাংনী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মুবারক হোসেন উপস্থিত থাকবেন।
মাইকে শালা ওরা মায়ের খাই দিল মাইকটাতে।
আছেন বিশেষ অতিথি ডক্টর আলমগীর বিশ্বাস, উপস্থিত জেলা আমির মাওলানা তাজউদ্দিন খান সহ জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক এবং প্রশাসনের বাইরে এবং উপস্থিত গাংনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার কাছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই মাসটা হচ্ছে বিজয়ের মাস। এই মাসে আমরা উনিশশো একাত্তর সালে বিজয় অর্জন করে এদেশ থেকে পাক বাহিনীদের যেরকম তাড়িয়েছিলাম, এই বিজয়ের যে সুফল আমরা বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশ পাইনি। বাংলাদেশ একটা ঘরের ভিতরে ভারতের তাবেদার হয়ে এতদিন পর্যন্ত বিগত পনেরো বছর হয়ে যে সরকার ছিল, সেই সরকার বাংলাদেশে ভারতের তাবেদারি গিরি করেছে তারা। এজন্য আমি বলতে চাই, আজকে ভারতের যে প্রধানমন্ত্রী সে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে প্রশ্ন করে। আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে যুদ্ধ করেছে, এখনো সেই যুদ্ধের জন্য প্রস্তুতি আছে। এই জন্য আপনাদেরকে হুঁশিয়ার করে আমরা বলতে চাই যে একাত্তর সালে যে যুদ্ধ বাংলাদেশ করেছিল, বাংলাদেশের বাংলাদেশ প্রধানমন্ত্রী আজকে আর হাসিনা নেই, আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছে দেশপ্রেমিক ডক্টর ইউনূস। এই জন্য আমরা বলতে চাই যে এতদিন পর্যন্ত ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলেছে, এখন বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের প্রেসক্রিপশনে। এই জন্য আমরা সেই ভারত সরকারকে হুঁশিয়ারি করে দিতে চাই যে আজকে আপনারা এদেশের পলাতক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে আপনারা আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তাকে লালন পালন করছেন এবং আপনারা মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আমরা ভারত সরকারের কাছে দাবি তুলতে চাই যে এই পলাতক স্বৈরাচারী শাসককে বাংলাদেশের হাতে তুলে দেন, তার সাথে বাংলাদেশের জনগণের অনেক হিসাব নিকাশ বাকি আছে। এই জন্য আমরা বলতে চাই দু হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের বিচার বাকি আছে, দু হাজার ছয় সালের হত্যাকাণ্ডের বিচার বাকি আছে এবং আমাদের যে জুলাই আগস্টে বিশাল হত্যাকাণ্ড ঘটিয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে, তার হত্যাকাণ্ডের যে বিচার, এই বিচার ফয়সালা বাকি আছে। আমরা তাকে এই দেশে ফিরে নিয়ে এসে ফাঁসির কাস্টে ঝুলাতে চাই। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে এই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যারা প্রশ্ন করবে, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জামাত ইসলামী অতীতে যেমন অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখছে, আজকেও এখনো আমাদের অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখতে হবে, যাতে বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ না করতে পারে। সম্মানিত উপস্থিতি, আজান হচ্ছে, এজন্য কথা না বাড়িয়ে আমাদের এই কাজটা যদি বেগবান করতে হয় তাহলে দুইটা কাজ করতে হবে। আমাদের ব্যাপকভাবে দাওয়াতি কাজ করতে হবে, দুই নম্বর আমাদের সমাজ সেবার কাজটাকে বাড়িয়ে দিতে হবে। এটা যেন আমরা সুচারুভাবে করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।